আমার উপরে বৈশা বৈশা খাইতে বাসস, আবার এখন টাকা চাইতেছস 1500, বুঝলাম না সমস্যা কি তোর? এই ইনকাম করতে পারস না? বড় ভাই রিক্সা চালাই, সবজি বেচে, চা বেচে, রাস্তার মধ্যে যে এই যে বুতুল টুতুল পরে থাকে না, ওইগুলা টুকায় নিয়ে বিক্রি করলো না, প্রতিদিন 300-400 টাকা বিক্রি করতে পারবি। টাকার মেশিন নাই আমার কাছে।
এই 4 মাসে তুই এত কাইল হয়ে গেছিস গা সংসার চালায় ভাই।
4 মাসে গাহিল হয়ে গেছি আমি।
আমি কি এবার কি চাকরামিগিরি করতে আসছি? হ্যাঁ,
আমার জামাইরা বিদেশে পাঠাইছে গাদার মতন খাটার লাগে, আর তোমার বাড়িতে রাখছো আমার গাদার মতন খাটার লাগিয়া।
বা আপনার স্বামীরে বিদেশ পাঠিয়েছেন কি আপনার বাপের বাড়ির টাকা দিয়া না আমার শ্বশুর বাড়ির টাকা দিয়া? কোনটা?
এ রুনা, রুনা,
রাব্বিল
তোর আবার কি হইছে সকালবেলা?
ভাই রে, হাতটা একদম খালি, তোর বাবির শরীরও ভালো না, বিছনায় কাতরাইতেছে অসুস্থ হয়ে। ভাই তুই আমার 1500 টাকা দিয়ে চালাইতে পারবি? আমার অনেক উপকার হয়।
এই এই আমার উপরে বৈশা বৈশা খাইতে বাসস, আবার এখন টাকা চাইতেছস 1500, বুঝলাম না সমস্যা কি তোর? এই ইনকাম করতে পারস না? হ্যাঁ, কয়দিন তোর বউরও খাওয়াইতেছি, তোরও খাওয়াইতেছি, এই বাসায় যে তোরা খাওয়াইতেছি ওইটাই বেশি, বুঝছস?
বাইরে আমার চাকরিটা তো আসিল,
তোর চাকরিটা তো আসছিল, তো অনকা আসছিল, এখন তোর তো চাকরি নাই। তোর কি শরম লজ্জা নাই? এই বেটা, তোর কি শরম লজ্জা নাই? হ্যাঁ, বসে বসে খাইতেছিস আবার টাকাও চাস।
আমি তো চেষ্টা করতেছি ভাই,
কি চেষ্টা করস তুই? এই বেটা, মানুষের বড় ভাই রিক্সা চালাই, সবজি বেচে, চা বেচে, রাস্তার মধ্যে যে এই যে বুতুল টুতুল পরে থাকে না, ওইগুলা টুকায় নিয়ে বিক্রি করলো না, প্রতিদিন 300-400 টাকা বিক্রি করতে পারবি, তাও তো করস না।
করতেছি তো।
এক ছোট ভাইয়ের উপরে বসে বসে খাইতে খাইতে পুরিটা কি বাইরে গেছে? হ্যাঁ, এত খাওয়ান চলবো না আমার উপরে বসে বসে। তোর বড় কয়ে দিস বেটা, ফাইজলামি করস।
এমন করস কে?
এমন কি
1500 টাকাই তো চাইছি।
তোর সাথে কেমন করবো? তুই কি আমার বিয়াই লাগস যে তোর সাথে নাচা নাচা কথা কইব? বেটা ফাজিল, চপ।
তোরে কত টাকা পয়সা খরচ করে তোরে পড়াশোনা করেছি ভাই,
টাকা পয়সা খরচ করে যেরকম পড়াশোনা করাইছ, এরকম তোমাদেরকে ওই 4 মাস ধরে দেখতাছি। 4 মাসে না হলে আমার 60,000 টাকা খরচ গেছে তোমাদের পিছনে, তোমার পিছনে, ভাবির পিছনে কত খরচ করাম। টাকার মেশিন নাই আমার কাছে।
এই 4 মাসে তুই এত কাইল হয়ে গেছিস গা সংসার চালায় ভাই।
4 মাসে গাহিল হয়ে গেছি আমি। 4টা মাস কম মনে করো না।
আর আমি বাপ মা মরার পর থেকে ছোটবেলা থেকে তোর পাইলা বড় করছি, পড়ালেখা করাইছি,
শুন ভাই, আমার কথা শুন, তুই আল্লাহর রস্তে এই বাসাতে বের হয়ে যা, কোনো একটা কাজকর্ম কর গা, যা গিয়ে দরকার হলে গার্মেন্টসে যা, গার্মেন্টস আছে না, গার্মেন্টসে যা, তাও ভালো। বৈশা বৈশা পারো ছোট ভাইয়ের উপরে বৈশা খাইতেছ, সরম লজ্জা থাকার উচিত, বুঝছস?
তুই কি দিতি না?
সরম লজ্জা মুখে একটু রাখি। চপ ফাজিল।
ভাই রে ভাই, ভাই বুঝে না আর কেডা বুঝবো।
আপন ভাই বুঝে না, কেন বুঝবো?
কি হইছে, প্যান প্যান করতেছো কে?
ভাবি আপনার কাছে আমি অনুরোধ করতেছি হাত জোর করে, আপনি আমার 1500 টাকা দিয়ে চালান না, আমার বউটা অসুস্থ, বিছনায় কাতরাইতেছে অসুস্থ হয়ে, টাকার জন্য আরে ডাক্তারের কাছে নিতে পারতেছি না ভাবি।
কে ওইসে বল বন্ধ করো, বুঝছো? আমার জামাই বিদেশে তোমার লাগে যায় নাই, গাদার মতন খাইতে খাইতে তোমার খাওয়ানি লাগে আমার জামাই যায় নাই।
ছোট ভাইটাও কতক্ষণ কথা শোনায় গেল, টাকা তো দিলই না, আরো কত কিছু শোনায় গেল। 4টা মাস আমার চাকরি নাই, এর আগে আমি টাকা পয়সা দেই নাই, সংসারে দিছি না, দিয়ে চালাইছি। বড় ভাইরে বিদেশ পাঠাইলাম টাকা পয়সা জোগাড় করে, ছোট ভাইটারে পড়ালেখা করায় বড় করলাম, চাকরি হইলো।
আর ছোট থেকে যে তোমার বাবা মরে গেছে সে সময় তোমার পালছিল কেডা? কে পালছিল?
সবাই তো সবার জন্য নাকি?
না, অনেক টানছি।
বিপদের সময় যদি আপনজন যদি পাশে না থাকে তাহলে ওই আপনজনের কোনো মূল্য আছে কোন ভাবি?
তোমার ফ্যাত কান্দনে আমার প্রত্যেকদিন ভালো লাগে না।
ভাবি আপনার কাছে আমি হাত জোর করি,
শোনো, তোমার হাত পাও কে আল্লাহ দেয় নাই, নষ্ট করে লাইছে?
আমি তো চেষ্টা করতেছি ভাবি, আমি তো চাকরি পাইতাছি না, 4টা মাস ধরে আমি রাস্তা রাস্তায় ঘুরতেছি, কাজ খুঁজতেছি, কোনো চাকরি পাইতেছি না। দেশের অবস্থা তো খুব খারাপ ভাবি, তুমি তো জানো।
ঘরটার ভিতরে আর ভালো লাগে না এইসব নেহা কান্দা নেহা নাটক আর ভালো লাগে না ঘরের ভিতরে। তোমার বউ একটা সারাটা দিন একটা কাজ ধরে না, কে কারণটা কি?
ওই কেমনে করবো ভাবি, হয়তো অসুস্থ হয়ে পড়ে রয়েছে, অ্যাপেন্ডিসাইটের ব্যথা, সারাদিন খালি কুকরা, আবার খালি কয় আমি মরি না কিনলে।
বুঝলাম তোমার বউ অসুস্থ, রাব্বিলের বউ একটা কাজ ধরে না, কে আমি কি বান্দিদা সে পড়ছি জায়গার ভিতরে? হ্যাঁ,
কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন বাসার ভিতর বুঝলাম না।
আর বউ অসুস্থ, আর বউ কাজ করতে পারবো না, তুমিও তো একটা কাজ হাত লাগাও না, সব কাজকে আমি করবো সংসারের?
তা কি করবেন? আমি কি এবার কি চাকরামিগিরি করতে এসছি? হ্যাঁ,
আমার জামাইরা বিদেশে পাঠাইছে গাদার মতন খাটার লাগে, আর তোমরা বাড়িতে রাখছো আমার গাদার মতন খাটার লাগে।
বা আপনার স্বামীরে বিদেশ পাঠিয়েছেন কি আপনার বাপের বাড়ির টাকা দিয়া না আমার শ্বশুর বাড়ির টাকা দিয়া? কোনটা কোনটা দিয়ে পাঠাইছেন?
তোমার লাগে চাপায় পারবো না।
শোনেন, বেশি কথা বললেন না, ঠিক আছে? আমার স্বামী তারপরে আমার শ্বশুর সবাই মিলে টাকা দিছে, এরপরে আপনার স্বামী বিদেশ গেছে, বুঝতে পারছেন? আমাদের জায়গা যেটুকু ভাগে পাইছি এটুকু বিক্রি করে দিছি, দোকানের জায়গাটুকু বিক্রি করে আপনার স্বামীর টাকা দিছি। এত বড় বড় কথা বলেন না।
আপনাকে ঝগড়ার মাঝখানে আমার বউটা মরবো শেষ পর্যন্ত।
এই তোমার বউ মরবে না কি করবো? তুমি কোনো কাজ কাম পাও না, খুঁজে কাজ কাম করতে পারো না, বেকার হয়ে বসে থাকলে তোমার বউ মরবো না কি আরেকজনের বউ মরবো?
আমি তো চেষ্টা করতেছি ভাবি,
তুমি আমার কত চেষ্টা করতেছো।
চাকরি না পাইলে আমি কি করতাম কোন?
চাকরি ঘরের ভিতর বয়ে তুমি হেনে বয়ে বয়ে থাকলে, ঘরের ভিতর বয়ে থাকলে তোমার বেটা চাকরি দিয়ে যাইবো, বুঝতে পারছো?
ওর অ্যাপেন্ডিসাইটের ব্যথা উঠছে, এটা বলে অপারেশন করতে হবে, ডাক্তার দেখামো, 1500 টাকা ভিজিট লাগবো।
আর তোমার কিডনি বেচছে অ্যাপেন্ডিসাইট করগা যাও, অ্যাপেন্ডিসাইট অপারেশন করগা যাও।
ডাক্তারটা তোকে দেখামু কেমনে কি করাই তুইব না করাই তুইব, টাকার দরকার।
ডাক্তার
আর আমার 1500 টাকা দিয়ে কেউ চালাইতেছে না আমার এই বিপদের সময়।
1500 টাকা লাগবে, তুমি মানুষের কাছে টাকা চাইতেছো, তোমার কাছে তো টাকা আছে।
ভাবি আমার কাছে একটা টাকাও নাই, একটা টাকাও নাই, হারাম হইব। টাকা থাকলে আমি আপনার কাছে টাকা চাইলাম হইলে না।
টাকা নাই? এই যে দুটো হাত আছে না, এই হাত দুটো নিয়ে চার রাস্তার মোড়ে যা কইবা যে আমার 2 টাকা ভিক্ষা দেন, 2 টাকা ভিক্ষা দেন, দেখো সবাই হলো 2 টাকা করে তোমার দিয়ে যাবো। 2 টাকা করে হলেও যদি 10 জন দেয়, 5-20 জন দিলে দিলে অনেক টাকা হইব। এটা দিয়ে তো চিকিৎসা করতে পারো। আমার কাছে টাকা চাওয়ার লাগে বলো তুমকার জানি।
তোমারা কই শুনো, তুমি অগো কাছে আমগো কাছে টাকা না চাই আর কথা না শুনা একটা কাজ কাম বাও করো গা, যাও।
কত সময় কি করবো? কাজ কাম করার যোগ্যতা লাগে, বুঝতে পারছেন? কাজ কাম করেন না যায়।
ভালো
আপনার শুনেন একটা কথা বলি, ঘরের কোনো কাজের লিগে কোনো বক বক করবেন না, কাজ করতে মন চাইলে করবেন, না করলে উল্টায় ফালাই দিবেন, বুঝছেন?
আজকে আমার জামাইরা ফোন দিমু, ফোন দিয়া কমু যে তুমি কি বান্দি রেখে গেছো এই জায়গার ভিতরে?
আপনার স্বামীর আমরা প্রেসিডেন্টের ফোন দিয়ে কম গায়ে আমি ডরাইতেছি না, বুঝতে পারছেন? আমার স্বামী ভালো একটা জব করে, আমি রাত হলে খালি দুপুরবেলা তো ভাত খাই না, রাত্রেবেলা করে ভাত খাই। আমার স্বামীর আমি বলবো রাত্রেবেলা খাবার নিয়ে আসতে দরকার হলে, আমার স্বামীও তো খায় না।
আমার শ্বশুর শাশুড়ি তো মরে নাই, আমার জুলাই দিয়ে গেছে সব কিছু।
ফাইজলামি যত সব।
তিনটা
বড় ভাই বিদেশ চাকরি করে, বিদেশে মোটা অঙ্কের টাকা কামায়, আর ছোট ভাই বড় একটা কোম্পানিতে চাকরি করে, আর আমার আইডিয়া দিল ভিক্ষা করতাম। কপাল।
শুনো, এই কথাটি না তুমি হাইদা শুনছো, বুঝছো? একবারে হাইদা হাইদা কথাটি শুনছো। তোমার শ্বশুর বাড়িতে কয়টা টাকা আনতারো না? হ্যাঁ, তোমার বউ এত অসুস্থ, কয়াও তো কয়টা টাকা আনতে পারো।
ভাবি তুমি জানো না আমার শ্বশুরবাড়ির অবস্থা ভালো না, ওরা নুন আনতে পান্তা ফুরায়, ওরা কেমনে আমার 1500 টাকা দিব? ওর তো দিনে 200 টাকা কামাই করার কষ্ট হয়ে যায়, কত কামাই করার কেউ নাই।
আমি শুনো
আর ওর তো একটা মাত্র মেয়ে আছিল আমার কাছে দিল, মায়েরা এখন মৃত্যু শয্যায় বিছনায় গড়াগড়ি করতেছে। এখন যদি তোমরা এই বিপদের সময় যদি আমার যদি একটু সাহায্য না করো, আমি এখন কি ভিক্ষা করতাম? তাহলে সত্যি তাহলে ভিক্ষাই করতে হইব এখন।
করো না কষে কেটা। শোনো, আমি কি দেখতেছি জানো, আমরা দুই জামাই বউ যদি জায়গা তোমরা ভিক্ষাকে ডাস্টবিনে যায় পড়বা, বুঝো নাই? তাও ভাত খেতে ভাত পাইবা না।
অন্তত পক্ষে তোমারে ভাবি একটু আপন মনে করছিলাম, তুমিও শেষ পর্যন্ত ওর পক্ষেই টানলা। আমার বউটা এখন বিছনায় কাতরাইতেছে, এখন আবার ভিক্ষাই করতে হইব, কি করবো?
এই রুনা, রুনা,
কিসে
খিদা লাগছে, ভাত দাও।
খিদা লাগছে তো হেনে কি
তুমি দিবা না ভাত তো দিব কেডা?
আমি দিব গেলি? তোর বড় ভাবি আছে না?
বড় ভাই বড় ভাবি করো গেলে আমি কি বড় ভাবির বিয়ে করছি না তোমার বিয়ে করছি?
বড় ভাবি বড় ভাবি করবো না তো কি করবো? তুই তোর মেজো বাইরে টাকা দিছিস কে আমার কাছে না জিজ্ঞেস করে?
ওই টাকা দিলাম, তুমি কি দেখছো আমি টাকা দিচ্ছি?
টাকা দিস নাই? মিথ্যা কথা হস কে? মিথ্যা কথা হস কে?
সত্যি আমি টাকা দেই নাই, বিশ্বাস কর আমি টাকা দেই নাই।
টাকা দিস নাই? ছাড়, নাম নাম।
বাইরে টাকা দিছস না, যে বাইরে বড় লোক যে ঘুমাগা যা।
আরে বাবা বিশ্বাস করো আমি তো টাকা দেই নাই,
তুই আমারে জিগানের কোনো প্রয়োজন মনে করস নাই কা? যা হান যা, মেজো ভাই আছে না, মেজো ভাইয়ের বড় বগলে যে ঘুমাগা যা।
বলতেছি টাকা দেই নাই, তারপরে তুমি বলতে
আবার মিথ্যা বলতাছস, আমি দেখি নাই তোর টাকা দিতে, মিথ্যা বলতাছস কেন?
বিশ্বাস করো আমি টাকা দেই নাই।
বড় মিথ্যা বলতাছে, আমি নিজের চোখে দেখছি তোর টাকা দিতে।
কি এক জ্বালার মধ্যে বললাম, বলতেছি আমি দেই নাই, তুমি বলতেছো কখন দিচ্ছি টাকা বলো।
আমি মিথ্যা বলতাছি? আমি মিথ্যা বলতাছি? হ্যাঁ, তুই তোর মায়ের কসম কেটে কত 2 টাকা দেস নাই?
আরে ওই একটু ওর বউটা অনেক অসুস্থ, তার জন্য 1500 টাকা দিছি, অনেক হাত জোর করছে।
এই তো কে এতক্ষণ করে দি টাকা দেস নাই, এতক্ষণ করে দি টাকা দেস নাই, অনেক কিভাবে বেরোলো? যে মার কথা বলছি এখন একেবারে বের হয়ে গেছে গা। টাকা দিছি না তো যা, টাকা দিছিস না, মেজো বললো যে ঘুমাগা, মেজো ভাই বললো যে ঘুমাগা, যা যা। কত বড় সাহস, আমার কমলের তলে ঢুকে, কত বড় সাহস আবার। যান যা, শয়তানের বাচ্চা, ইবলিশের বাচ্চা, শয়তানের বাচ্চা। আমার কাছে না জিজ্ঞেস করে ভাইরে টাকা দিছে, টাকা একবারে ওই টাকা যতদিন তুই না আনবি ততদিন তুই আমার কাছে আইলে তোর ইচ্ছা মতন পিড়ামো আমি দেইস। শয়তানের বাচ্চা কইলাম।
এ কই রে তুই? এই সকালবেলা কি নাস্তা বানাইতে কি ইচ্ছা করে না?
কি নাস্তা বানাইতে,
আর তোর বউ একটা জমিদার, জমিদারে নাস্তা বানাইতে পারে না সকালবেলা?
নাস্তা বানাইছে তো মনে হয়, নাস্তা বানাইছে দেখ পাকঘরে নাস্তা বানানো আছে, লইয়া খাগা না। এমন করতেছিস?
তোর বউরে কো নাস্তা দেওয়ার লাগিয়া বেটা।
ওর শরীরটা ভালো না,
অসল কবে ভালো আছিন? বৈশা বৈশা খাইতে খাইতে না তোর বউয়ের চবরি জমে গেছে বুঝছস?
ডাক্তার কালকে ডাক্তার দেখাইছি, ওষুধ কিনুন লাগবো। তোর মনে করে যে আরো ডাক্তার যে ওষুধ লেখছে এই ওষুধ কিনতে মিনিমাম 4-5 হাজার টাকা লাগবো।
তোদের এইসব সমস্যার কথা আমি শুনতে পারবো না বুঝছস? এত সমস্যার কথা আমি শুনতে পারবো না। নাস্তা দিয়ে যা, অফিস যাই।
নাস্তা বানানো আছে, আমি দিতেছি, তুই আমার 5টা হাজার টাকা দে না, ডাক্তার ওষুধ লেখছে এই ওষুধগুলো তাই না খাওয়াই তুইব।
2 দিন আগে তোরা 1500 টাকা দিছি, 2 দিন আগে।
তো ডাক্তার দেখানোর ভিজিট, ওষুধ যে লেখছে এই ওষুধগুলো তাই না খাওয়াইতে পার, না খাইলে তো সুস্থ হইতো না। বিছনায় কাতরাইতেছে।
আমার আর ভাল লাগে না বুঝছস, তোর আর জ্বালা আর ভাল লাগে না বুঝছস। তোর বউ একটা, এটার পিছনে আমি আর কত টিয়া ভাঙ্গাম ক?
তুই স্যার আর কেডা আছে দেখার মতো ক?
বেড়ে তোর এই যে টাকা দিই 2 দিন পরে পরে, এ দিয়ে আবার রুনার কাছে বলস রুনা আমার সাথে খারাপ ব্যবহার করে।
ভাই আমি বলি না, বড় বড় ভাবি মনে বলছে হয়তো।
হ্যাঁ বেটা তুই বলস না।
আর তুই তো জানোস তুই ছাড়া তো আর আমার দেখার কেউ নাই, বুঝছ নাই? বড় ভাই তো ভাবির কথাই নাচে, বড় ভাবির কথা উড়ে আর বয়।
এনে 3000 টাকা আছে, 3000 টাকা ওষুধ আবার যান, আর টিয়াটাও চাবি না।
ভাই আমি তোর কাছে অনেক কৃতজ্ঞ।
কি হলো? দাও ওষুধ কিনবো ভাবির।
কি স্যার আমি কইছি না আমার হুকুম ছাড়া।
রুনা বই না আমার টাকাটা দে, আপনি দে, তোমার ভাবিটা অসুস্থ হয়ে মরবো।
টাকা দে, নইলে আমার ভাবি তোমার ভাবি অসুস্থ হয়ে মরে যাবো। মরুক, বলে কি হইছে? একজন মরলে তো কি হইছে? মরলে আর কইমা যাবো গা, আমাকে সংসারে খান বসলো। আর আপনার এই লজ্জা করে না, ছোট ভাইয়ের কাছ থেকে হাত পাইতা হাত পাইতা টাকা নেন, আপনার লজ্জা শরম কিছু নাই? সি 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 সি, আমি হইলে কচু গাছের গলায় ধরে দিয়ে মরতাম।
এই তোমার সমস্যা কি?
এই একটা কথা কবি না, তারা তোর শ্বাসকে দিছে, তুই আমার কাছে না জিগা টাকা দাস। হ্যাঁ, টাকা কামাই করতে কষ্ট লাগে না? আমি আমার বাপের বাড়ি থেকে টাকা না ভালো একটা চাকরি ধরাই দিছি, আর তুমি তোমার এই আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে আপনি কোনো কথা বলবেন না, চুপ করে থাকবেন।
রোনা, রোনা, ওর কোনো দোষ নাই, ওর এরকম করো না আল্লাহ। ও তো আমার ভাই, ও তো আমার ভাই, ছোট ভাই, আপন রক্তের ভাই।
একটু বোঝার চেষ্টা করো।
তোর বাইরে কি চুপ থাকতে কবি?
এই রুনার মুখে দরকার করিস না, একটু বোঝার চেষ্টা করো। ভাবিরও
বুঝার চেষ্টা করবো। আমি 3 লাখ টাকা এনে দিছি আমার বাপের বাড়ির থেকে, আইনা ভালো একটা চাকরি ধরাই দিছি, আর তুমি কি করছো? তুমি এই টাকা খালি বাই করে বিলাইতেছো না? আর আমি যদি কই না আমার 2000 টাকা দাও, তোমার কাছে টাকা থাকে, টাকা তো অনুঘুরে জায়গা না। আর বাইরের কাছে যখন টাকা এক পকেটে কয় টাকা আছে বের কর,
কেমন করো কে তুমি?
মর্ম কিন্তু হন এক টাকাও না আমার হুকুম ছাড়া যদি কারো দিছোস, তোর কলজা আছে না কাটতাম আমি দিস কই দিলাম।
বোঝার চেষ্টা করো,
হ্যাঁ ধরবি না তুই আমার হারামজাদা সর।
একটু বোঝার চেষ্টা করো, একটু চেষ্টা করো। আমার ভাবি তো অসুস্থ, বুঝো না কে?
আমার ভাবি তো অসুস্থ, বুঝা না। তোর ভাবি রে তোর ইনকাম বাদে যে টাকা যদি টাকা কামাই করে যদি ভাবি দিতে চাস তাহলে একটা কাজ করবি, চাকরি থেকে আসবি না, অফিস থেকে আইসা দুই ভাই মিলে যেয়া চৌরাস্তার মোড়ে যে ভিক্ষা করবি, বুঝছো? দুজন মিলে ভিক্ষা করলে বেশি পাবি। ভাবির লেগে এত দূর, তাহলে যে একবার ভাবির হেরপর চিকিৎসা করা গা, নাহলে দুই ভাই কিডনি বেচ কিডনি বেচে পরে চিকিৎসা করা। ভাবির লেগে ধর উতলে উতলে পড়ে, উতলে উতলে পড়ে। হ্যাঁ এই বেশ শর্মা লোক কোনকার জানি দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় দাঁড়ায় চুপ করে হুনে, এ শরম লজ্জা কিচ্ছু নাই কা। বাবা রে বাবা, কি কি গিমপিতে তৈরি করে নাই।
বোঝার চেষ্টা করো,
আমার কিন্তু মেজাজটা গরম হইতেছে, মেজাজ গরম হয়ে গেলে না আমি কি করতে পারি সে কিন্তু ভালো করে জানোস, কয়ে দিলাম। যা আমার চোখের সামনে যা, যা আমার লেগে নাস্তা নিয়ে যা, আমার লেগে নাস্তা নিয়ে চা নিয়ে যা।
একটু বোঝার চেষ্টা করো,
বাপের বাড়ি থেকে টাকাই না দিছি।
একটু বোঝার চেষ্টা করো প্লিজ, একটু বোঝার চেষ্টা করো।
যা যা না যা যা যাস না কেন, যাস না কেন, তাড়াতাড়ি চা নাস্তা নিয়ে আবি। কত বড় সাহস, বাপের বাড়ি থেকে টাকাই না দিছে আমি চাকরি করানোর লিগা। ও সাহস কম না, ও হে চাকরি টাকা খালি বিলাইতাছে মনে হয় কি আর বাপের দিলে দন দি মুদের হারামজাদার রুমের ভিতরে যায় লই খালি।